একদা মসজিদে নববীর কোন এক কোনায় বসে আল্লাহ রসুলের কতক সাহাবা, তারা পারস্পরিক আলাপচারিতার একটা বিষয় ছিল, পারস্পরিক তারা হতাশাগ্রস্ত, হাহুতাশ প্রকাশ করছে। ইত্যবসরে আল্লাহ রসুল সেই মাজলিসে আগমন করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ওহে আমার সাহাবারা, তোমরা বলো তো দেখি কোন বিষয়টি নিয়ে তোমরা পরস্পরে আলাপচারিতায় ব্যস্ত ছিলে, কোন জিনিসটা নিয়ে তোমরা হতাশাগ্রস্ত করছিলে, তোমরা নিজেদেরকে হাহুতাশ প্রকাশ করছিলে নিজেদের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা উত্তর দিলেন যে হে আল্লাহ রসুল, আপনার যারা ধনাঢ্যশালী সাহাবা ছিল তারা তো সব জান্নাত নিয়ে চলে গেছে, আমরা তো আপনার গরিব সাহাবা, আমরা তো তেমন কিছু নিয়ে যেতে পারলাম না, তেমন কিছু আমল করতে পারলাম না, আমাদের জন্য দুর্ভোগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন যে হে আমার সাহাবারা, সেটা কিভাবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা উত্তর দিলেন যে হে আল্লাহ রসুল, আমরা তো রমজান মাস আসলে সলাতের সময় হলে, পাঁচ ওয়াক্ত সলাতের সময় হলে আমরা সলাত আদায় করি, তারাও তো সলাত আদায় করত, এই দিক থেকে তারা এবং আমরা উভয়ে তো সমান। রমাজান মাস আসলে আমরা কি করি? সিয়াম সাধনা করি, তারাও তো সিয়াম সাধনা করত, এই দিক থেকে তারা এবং আমরা উভয়ে তো সমান। আমরাও সৎকর্ম করি সুযোগ পেলে, তারাও তো সৎকর্ম সম্পাদন করে, এই দিক থেকে তারা এবং আমরা উভয়ে তো সমান। কিন্তু তারা তো আপনার ধনাঢ্যশালী সাহাবা, তারা তো আপনার ধনাঢ্যশালী সাহাবা, সুতরাং তারা তো দান সাদাকা করতে পারে, আমরা তো দান সাদাকা করতে পারি না। তারা তো গোলাম আজাদ করতে পারে, আমরা তো গোলাম আজাদ করতে পারি না। এই দিক থেকে আমাদের থেকে তো তারা অ্যাডভান্স অগ্রগামী, সুতরাং সব জান্নাত তারা নিয়ে চলে গেল, আপনার ধনাঢ্যশালী সাহাবারা নিয়ে চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভালো মনোযোগ দিয়ে শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ওহে আমার সাহাবারা, তোমাদেরকে কি এমন কিছু কথা, এমন কিছু বাক্য, এমন কিছু বিষয় আমি তোমাদেরকে শিখিয়ে দেব না যারা তোমাদের থেকে গত হয়ে গেছে, তাদের থেকে তোমরা উত্তম হবে এবং সামনে যারা আসবে এদের তোমরা কি করবে, সমকক্ষ হবে সবের দিক থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তো উন্মুখ হয়ে থাকতেন, কখন কোন সুন্দর কথা, কখন কোন ভালো কথা, কখন কোন আমলের কথা আল্লাহ রাসূল বলেন, আমরা শুনবো এবং সেগুলো বাস্তব জীবনে আমল করব। হে আল্লাহ রাসূল আপনি বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখেন কত সহজ, কত ছোট্ট জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিচ্ছেন। ওই আমার সাহাবারা, তোমরা একবার আল্লাহর জন্য আল্লাহু আকবার বলবে, একটি সাদাকার সমপরিমাণ সওয়াব তোমাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বলবে, একটি সাদাকার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবে। একবার সুবহানাল্লাহ বলবে, একটা সাদাকার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। শুধু এখানেই শেষ নয়, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু জিনিস সরিয়ে ফেলবে, একটা কাঁটা, একটা গাছ পড়ে আছে, একটা ইট যেটা পথিককে কষ্ট দেয়, এইরকম কোন জিনিস তুমি যদি রাস্তা থেকে সরিয়ে ফেলো, সেটাও হবে তোমার জন্য সাদাকা। শুধু এখানেই শেষ নয়, তুমি কোনো মুসলিম কোনো মুসলিম ভাইয়ের সাথে সৌজন্য সাক্ষাতের সময় মুখে একটি সুন্দর হাসি দিয়ে সহাস্য বদনে তোমার মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ করবে, এটি হবে তোমার জন্য সাদাকা। তুমি তোমার মুসলিম ভাইকে কল্যাণের জন্য, উপকারের জন্য একটি সুপরামর্শ দেবে, এটাও হবে তোমাদের জন্য সাদাকা। পরস্পর মুসাফাহা, পরস্পর যেটাকে আমরা বলি হ্যান্ডশেক, মুসাফাহা, এটাও হবে তোমার জন্য একটি সাদাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি বলতে বলতে শেষাংশে বলেই ফেললেন, ওহে আমার সাহাবারা, তোমরা জানো কি তোমাদের মধ্যে কোন ব্যক্তি যদি তার স্বীয় স্ত্রীর সাথে সহবাস করে, এটাও হবে তার জন্য সাদাকা। আল্লাহ রাসূলের সাহাবারা এবার আশ্চর্যান্বিত হলেন যে হে আল্লাহ রাসূল, উপরের কথা যা বললেন সব তো ঠিকঠাক, এই কথাটা কেমন হলো যে কোনো মানুষ তার স্বীয় কামনা বাসনা চরিতার্থ করবে তার স্ত্রীর সাথে, সেখানে আবার সওয়াব হয় কেমনে? আল্লাহ রাসূল তাদেরকে বোঝালেন, হে আমার সাহাবারা, তোমরা বলো তো দেখি, তোমার এই লজ্জা স্থান, তোমার এই যৌনাঙ্গ, তোমার এই জৈবিক কামনা বাসনা তুমি যদি তোমার বৈধ স্ত্রীর জায়গায় ব্যবহার না করে, বৈধ স্ত্রীর কাছে না যেয়ে হারাম পথে বা অন্যায় পথে ব্যয় করতে, তাহলে নেকির পরিবর্তে গুনাহ হতো কিনা? সাহাবারা উত্তর দিলেন যে হ্যাঁ, গুনাহ তো অবশ্যই হতো। তাহলে তুমি অবৈধ পথ, হারাম পথ, অন্যায় পথ পরিহার করে বৈধ পথে তুমি তোমার জৈবিক কামনা বাসনা চরিতার্থ করছো, তাহলে গুনার পরিবর্তে নেকি হবে না কেন?
আমি মনে আপনাদেরকে বোঝাতে পারি, লম্বা একখানা হাদিস অবতারণা করার কারণ হচ্ছে এই, যতটুকু সময় পাবো আল্লাহর প্রশংসা জ্ঞাপন করব, আলহামদুলিল্লাহ, আল্লাহর বরত্ব প্রকাশ করব, আল্লাহু আকবার, আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য সব সদা সর্বদাই আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে আসছে, কেউ যদি কিয়ামতের দিন তার আমল নামা, কেউ যদি কিয়ামতের দিন তার আমল নামা দেখে খুশি হতে চায়, আনন্দ পেতে চায়, তার মানে কি আমি আপনি কিয়ামতের দিন আমার আমল নামা দেখে খুশি হব কোন সময়? যখন দেখব যে আমাদের সওয়াবের খাতাটা অনেক লম্বা। এই সওয়াবের খাতাটা যখন মিজান ওজন করা হবে তখন সওয়াবের পাল্লাটা ভারী হয়ে যাবে, তাই না? এই দৃশ্যটা দেখে, এই লেখাগুলি দেখে, এই ইতিহাস বৃত্তান্ত দেখেই তো আমি আপনি খুশি হব, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি তার কিয়ামতের দিনে তার আমল নামা দেখে আনন্দিত হতে চায়, সে যেন দিনে রাত্রে চব্বিশ ঘন্টা যতটুকু সময় আল্লাহর জন্য আস্তাগফিরুল্লাহ, তার নিজের জন্য আস্তাগফিরুল্লাহ পাঠ করে। সুতরাং আল্লাহর প্রতি প্রশংসা জ্ঞাপন, আল্লাহর বরত্ব প্রকাশ কোন সময় যেন আমরা চুপ না থাকি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করতে আমরা যেন বিন্দুমাত্র কার্পণ্য না করি।